সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো নতুন বছরের নতুন নতুন শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলে যাচ্ছি হচ্ছে আমরা একটা একটা রেস্টুরেন্টের মধ্যে। তো নতুন বছর উপলক্ষে কিছু একটা করার জন্য তো বাচ্চাদেরকে সবাইকে নিয়ে আমরা চলে যাচ্ছি খাবারের রেস্টুরেন্টে। তো কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি সবগুলো আপনাদের কাছে ইনশাআল্লাহ শেয়ার করব, শেষ পর্যন্ত দেখতে থাকেন। আসলে ভিডিওটা অনেক বেশি বড় করি নাই, একদম ছোট করে ভিডিওটা দিতেছি। তো যাওয়ার সময় রাস্তাঘাটের মধ্যে অনেক দোকানপাট বসেছিল, এখান থেকে আমরা কিছু কিছু জিনিসপত্র একটু দেখতেছিলাম। তো কথা বলতে বলতে এসে গিয়েছি, এটা হচ্ছে চট্টগ্রামের জামাল খানের মধ্যে কাচ্চি ডাইনে এসে গিয়েছি। তো এসে দেখলাম এখানে অনেক ভিড়, অনেক লোকজন এখানে বসে আছে, খাবার রেডি হয় নাই, অনেকজনে খেতেছে, অনেকজনে আবার হ্যাপি বার্থডে পালন করতেছিল। তো অনেক ভালো লেগেছে, অনেকজনের অনেক অনেক কাজকর্ম নিজেরাই সেরে নিতেছিল। দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে একটা হ্যাপি বার্থডে ছিল। তো লোকজন এখানে অনেক ভিড়, কারণ প্রথম বছরের প্রথম দিন উপলক্ষে সবাই একটু ভালো মন্দ খাবার খাবে, এই জন্য কেউ বাসায় করতেছে, আবার কেউ হচ্ছে রেস্টুরেন্টের মধ্যে এসে করতেছিল। তো যার যার ইচ্ছে মতো করতেছে। তো আমরা একটু কিছু একটা করার জন্য এখানে আসছিলাম। তো এখানে দেখতে পারতেছি অনেক লোকের জ্যাম ছিল। তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করতে করতে আলহামদুলিল্লাহ আমাদের খাবারটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা অনেকক্ষণ বসতে বসতে আবার এখন এখন হচ্ছে জায়গায় এসে অনেকক্ষণ বসতে হয়েছিল। তো দিয়ে দিয়েছিল হচ্ছে মেমু। তো এখানে এখানের মধ্যে দেখতে পাচ্ছি খাবারের মেমোটা আমরা নিয়ে এখানে খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। তো এসে গিয়েছে আমাদের খাবারটা। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মজাদার কাচ্চি ডাইন, অনেকবার খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এবারও একটু, এটা হচ্ছে একদম আমাদের বাসার পাশে, এই জন্য এখানে আসছি এবারে। অন্যান্যবার অনেক একটু দূরে গিয়ে খাবারটা খেয়ে নিতাম, তো এবারে হচ্ছে এখানে আসছি। তো খাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, কিন্তু একটু দেরি হয়ে গিয়েছে। তো আমি আজকের ভিডিওটা হচ্ছে একটু দেরি করে দিয়ে দিয়েছি। বন্ধুরা আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক ব্যস্ততা থাকে এই জন্য। তো কথা বলতে বলতে আমরা খাবারটা সেরে নিতেছি। তো আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত উপভোগ করুন, দেখতে থাকুন। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলে আপনাদের ভালো লাগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন, তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমরা যেটা পায়েস খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ ওইটা অনেক বেশি ভালো লেগেছিল। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে বছরের প্রথম দিন উপলক্ষে রাস্তাঘাটে অনেক জ্যাম ছিল। তো বন্ধুরা, এখন আমরা এসে গিয়েছি। তো আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।